নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আগের ভিডিওটা যারা দেখেছেন তারা তো জানেনই যে আমরা শান্তিনিকেতন I mean বোলপুরে এসেছি। আসার পর থেকে আমি আর কোনো ভিডিও কন্টিনিউ করিনি, একবারে এই বিকালবেলা ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আমরা একটু চাইছিলাম যে রুমটাও ভালো হবে, আবার আমাদের মানে বাজেটের মধ্যেও হবে, তো সেরকমই একটা আমরা রুম পেয়ে গেছি। তো এসেই হচ্ছে আমরা যেহেতু দুপুরবেলা সেরকম কিছু খাইনি, আগের ভিডিওটাতে তো দেখেছেন যে সকালবেলা বক্রেশ্বরে আমরা হচ্ছে গিয়ে সবজি থালিটা নিয়েছিলাম, তো ওটাই আমাদের খাওয়া হয়েছে। তারপরে আর সেরকমভাবে কিচ্ছু খেতে পাইনি, কারণ আমরা প্রচণ্ড পরিমাণে মানে বিজি ছিলাম যে রুম খুঁজে পাচ্ছিলাম না, ওর পিছনেই মানে অনেকটা সময় চলে গেছে আমাদের। তো এসেই এখন আমরা চপ মুড়ি খাচ্ছি, আর চপটা না সত্যি খুব ভালো ছিল ওখানে। আর এই তো এই রুমটা হচ্ছে আমাদের রুম। আমাদের আরও কয়েকটা রুম নেওয়া হয়েছে, কিন্তু আমরা সবাই একটা রুমে বসে এতক্ষণ ধরে আড্ডা দিচ্ছিলাম।
তো এখন যাব হচ্ছে রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করতে। কালকে সকালবেলা উঠতে হবে, অনেকটাই সকালবেলা, কারণ তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর তাই আজকে হচ্ছে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো। তাই চলুন দেখি রাত্রেবেলা কি খাওয়া দাওয়া করা যায়। চল।
আমার হাজব্যান্ডকে না অনেকবার বলে বলে তারপরে একটু ভিডিও করে দেয়। তা ওকে বলেছিলাম যে তুমি একটু আমার জন্য ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখবা যখন আমি নিতে পারবো না। তো এই তো ভিডিও ক্লিপ নিয়েছে, দেখুন পুরো ক্যামেরা দুলিয়ে দুলিয়ে। তো যাই হোক, হচ্ছে এটা হচ্ছে পরদিন সকালবেলা সবাই তো রেডি হয়ে নিয়েছি। আর হচ্ছে এখন আমরা যাব হচ্ছে কি যেন কঙ্কালীতলা মন্দিরে। আর সত্যি বলতে শান্তিনিকেতনে এসে কালকে রাত্রেবেলা খাওয়াটা এতটাই জঘন্য ছিল, শুধু চপটাই একটু ভালো ছিল, মানে প্রচণ্ড খিদেও পেয়েছে এখন, কিন্তু তাও তার মধ্যেও মনটা খুব ভালো, কারণ আমরা না রুমটা খুব ভালো পেয়েছি। ওটা কিন্তু হোটেল না, ওটা একজনের বাড়ি, তো উনি হচ্ছে গিয়ে ওই ঘরগুলো উনি রেন্টে দেয়, কিন্তু পুরো নিজস্ব মানে বাড়ির মতন একদম। আমার তো খুব ভালো লেগেছে আমাদের প্রত্যেকের। আমরা যদি এর পরে আর কখনো শান্তিনিকেতনে আসি তাহলে ওই বাড়িটাতেই আমরা হচ্ছে গিয়ে আবার রুম ভাড়া করব। বাই the way, এখন যেহেতু আমরা ঘুরতে বেরিয়েছি তাই আপনাদের বলি কোনটা কি। এইখানটায় হচ্ছে ইন্দিরা গান্ধী পড়াশোনা করতেন, আর আমাদের গাইড করছিলেন হচ্ছে আমাদের যে টোটো, যেই দাদাটা মানে যার টোটো ঠিক করা হয়েছে সেই টোটোর দাদাটা হচ্ছে আমাদের সব গাইড করে বলছিলেন। আর এইটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি। আমার হাজব্যান্ড কিন্তু আগে এসেছে, আমাদের আমার বড় মেসো শ্বশুর, তারপর বড় মাসি শাশুড়ি, মানে আমার শ্বশুর বাড়ির দিক থেকে সবাই, ওরা নাকি একবার বাস ঠিক করে এসেছিলেন এদিকে।
তো ওদের তো আগে ঘোরা হয়ে গেছে, আমার হাজব্যান্ডও আমাকে বলে বলে দিচ্ছিল। আগে কিন্তু এসব জায়গায় নাকি ঢুকতে দিত, কিন্তু এখন আর বাইরের কাউকে ঢুকতে দেওয়া হয় না। এটা হচ্ছে শান্তিনিকেতনের আশ্রম। আর এই যে এইটা হচ্ছে নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর বাড়ি।
শ্রম।
তো এখানটায় যে ওই যে একটা মাটির, আপনারা বুঝতে পারছেন নাকি যায় না, ওই মাটির একটা এখন অবধি ঘর আছে, ওইখানটায় রবীন্দ্রনাথ ঠাকুর নাকি যখন মারা যান তখন ওনাকে কিছুক্ষণের জন্য এই ঘরটা এনে রাখা হয়েছিল। এখানটায় কিন্তু এখন অবধি পড়ানো হয় হচ্ছে নিচে বসিয়ে, গাছতলার নিচে বসিয়েই। ওখানটায় কিন্তু এখনও অবধি কোনো চেয়ার টেবিলের ব্যবস্থা নেই, মানে সেই ধারাটা তারা এখন অবধি বজায় রেখেছে, আগে যেভাবে পড়াশোনা করানো হতো। আর এই যে এই সেই গাছটা, আমাদের ছোটোবেলায় আমরা যে আদর্শলিপি যে বইটা পড়তাম তার মানে একদম ফ্রন্ট পেজে যেই মানে গাছটার একটা বট গাছের ছবি ছিল, সেই বট গাছটা হচ্ছে এইটাই। তো দেখেও খুব ভালো লাগছিল। আর বলে রাখি যে আমার হয়তো ভুল ত্রুটি হতেও পারে, কারণ আমি তো সম্পূর্ণ সব কিছু জানি না, আর আমি যেহেতু অনেক দিন আগে ঘুরতে গেছি সম্পূর্ণটা আমার ঠিক মনেও নেই। ওই ড্রাইভার দাদা যেইটুকখানি যা বলছিল সেইটুকখানি আমি আপনাদেরকে জানালাম। এই তো আমরা কঙ্কালীতলা মন্দিরে চলেও এসেছি। এখানটায় এসে পুজো দিয়ে নিচ্ছি আমরা। পুজোটা দিতে দিতে চলুন আপনাদের একটু সাইডের দিকটা দেখিয়ে দিই। এই তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সত্যি বলতে আজ অবধি আমি যত জায়গায় আমার বরের সাথে পুজো দিতে গেছি, হাতে গোনা কয়েকটা মন্দিরেই পুজো দিয়ে একটুখানি মানে আমার খুব ভালো লেগেছে, কিন্তু অধিকাংশ জায়গায় পুজো দিয়ে শুধু মনে হয়েছে যেন সেখানে ব্যবসায়ী, মানে পুজো দিয়ে সেই ভক্তিভাবটা আমার মধ্যে আর ঠিক আসে না, আমার মনে হয় না। তো যাই হোক, ওইসব কথা বাদ দিই। আর হচ্ছে আগের দিন রাত্রে যেহেতু খাওয়াটা একদমই জঘন্য হয়েছিল, তো পরদিন তো প্রচণ্ড খিদে পেয়েছিল। এসেই এখানটায় পুজোটা দিয়ে আগে একটু সকালে টিফিন করে নিচ্ছি, লুচি ঘুগনি, যেটা খুবই ভালো ছিল খেতে, সত্যি বলছি খুবই ভালো ছিল। আর এখানটায় তো পাপানের হচ্ছে সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠেছে, ওর মুডটা একটু অফ রয়েছে। তো এখানটায় তো সবাই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার শাশুড়ি মা খাচ্ছে, আর কে খাচ্ছে ঠিক জানি না আমি। আর লাস্টে আমরা একটুখানি জিলেপি নিয়েছিলাম, মানে আমার বর নিয়েছিল, বললো সবাই একটু মিষ্টি মুখও করি। আমাদের ট্রেন যেহেতু আজকেই, তো আমরা একটু তাড়াতাড়ি করেই যাচ্ছি। তো ওখানটায় পুজো দিয়ে এখন আমরা যাব সোনাঝুরির হাটে। ওখান থেকে একটু আর বাদবাকি জিনিসগুলো তাড়াতাড়ি করে দেখে তারপরে আমাদের এগারোটা না বারোটা আমার ঠিক মনে নেই কটায় ট্রেনটা ছিল, তো হচ্ছে ওই ট্রেনটা ধরবো। আর এখানটায় কার কার বাড়ি দেখাচ্ছিল সব।
তো এই তো আমরা হচ্ছে সোনাঝুরির হাটে চলে এসেছি। দিদি ওরা আগে ঢুকে গেছে, আমরা হচ্ছে ওই পাপানের কি নিচ্ছিলাম, ওর জন্য একটু লেট হয়ে গেল। আর ঢুকেই তো আমি তো পুরো অবাক, বাবা মেয়েদের কাছে এই জায়গাটা মনে হয় যেন স্বর্গ। চারিদিকে শুধু জামা কাপড়, ব্যাগ, জুয়েলারি, এত সুন্দর সে বলার মতন না। তো এখন হচ্ছে আমরা আগে পুরোটা ঘুরে দেখে নেব, যেটাই দেখছি সেটাই তো পছন্দ হচ্ছে, কিন্তু এক্ষুনি কোনো কেনাকাটি করব না, আগে পুরোটা ঘুরে নিই। আর একটা কথা বলি যে এর আগে আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম যে বক্রেশ্বর মেসেঞ্জারে আমরা যে ঘুরতে গেছিলাম, ওখানে একটা দাদা, I think দাদাই উনি, তো হচ্ছে উনি কমেন্ট করেছেন যে ওটা মেসেঞ্জার না, কিন্তু সত্যি বলতে আমাদের যে ড্রাইভার দাদা ছিল সেই দাদা আমার বরেরা মেসেঞ্জারই বলছিল, তাই আমি মেসেঞ্জার বলেছি। জানি না সঠিক কি ভুল, তবে আপনি যেটা বলেছেন I think ওটাতেও একটু ইয়ে আছে, কারণ আমি ইউটিউবে একটু সার্চ দিয়ে দেখেছিলাম ওটা মাসানজোর এরকম বলছিল, তো উনিও ঠিক সঠিকটা বলেননি। যাই হোক, আপনার হচ্ছে আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য thank you. আর আমি যদি কিছু ভিডিওর মধ্যে যদি ভুল বলে থাকি অবশ্যই আমাকে জানাবেন যে আমি কি ভুল বলছি না বলছি, তাহলে দ্বিতীয়বার আর সেই ভুলগুলো হবে না। পুরোটা ঘুরে তারপরে তো হচ্ছে আমার ননদ আর আমার জন্য হচ্ছে দুটো গলার হার নিয়ে নিলাম এখান থেকে, হ্যান্ডমেড জুয়েলারি, বেশ ভালো লাগছিল। আমারটা একটু লালের উপরে নিয়েছি, আমার ননদেরটা একটু হলুদের উপরে নিয়েছি, পরে আমি আপনাদের দেখিয়ে দেবো। আর দিদি তো এখানটায় একটা পুচকুর জন্য একটুখানি ওই পাঞ্জাবি দেখছিল, তো আমার মাও হচ্ছে আমার পাপানের জন্য একটা পাঞ্জাবি কিনে দিল। আর ওই গলার হারটা আমার বর কিনে দিয়েছে, মা আমাকে হচ্ছে একটা ওয়ান পিস কিনে দিয়েছে এখান থেকে। এখানটায় সবই হচ্ছে এরম হাতে তৈরি জিনিস বিক্রি হয়। আর এই যে এখানটায় হচ্ছে সাঁওতালিদের নাচ শুরু হয়ে গেছে। আমি এই জিনিসটা দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম। আর যেদিকেই তাকাবেন দেখুন সেদিকেই শুধু জামা কাপড় আর জামা কাপড়। এখন আমরা হচ্ছে যাচ্ছি ওই কি হাতিপুকুর না কি একটা, ওইটা দেখার জন্য। আমাদের হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরিতে আমরা ঢুকিনি, প্রচণ্ড ভিড় ছিল, আর আমরা যেহেতু ট্রেন ধরবো তো ওর জন্য আমরা আর রিস্ক নিলাম না যে অতটা লাইন দিয়ে তারপরে আবার টিকিট কেটে ঢোকা। তো আমাদের সেই টোটো দাদা বললো চলুন আপনাদের অন্য আর কিছু জায়গা একটু ঘুরিয়ে নিয়ে আসি, তো আমরা সেখানটাতেই যাচ্ছি। আর শান্তিনিকেতনের পরিবেশটা তো অপরূপ সুন্দর, যেটা মানে বলতেই লাগে না।
মরে গেছে। ওনার মা হাতিটা
সেইটা দেখে তারপরে আমরা এইদিকে হচ্ছে আরও কিছু কিছু জায়গা দেখতে চলে এসেছি।
অমর্ত্য সেন।
বাড়ি ছিল, বাড়ি ওনারই বাড়ি। এখন কারা থাকে এখানে?
ওই তো এটিসেন লেখাই রয়েছে সব।
ওকে ওকে চেঁচাটা পুরো বার করে হলো পানশালা। যখন আদিবাসীরা যখন কাজ করে আসতেন, রবীন্দ্রনাথ ঠাকুর ছোলা এখানে গুড় নিয়ে সবাইকে জল পান করেন তখনকার জিনিস।
ও বসার জায়গা দেখছো কত?
বসা জায়গা আছে, এটার নাম হলো পানশালা।
পানশালা।
কাকু আসুন।
বাবা, এই গাছটা কিসের?
এইটার নাম হলো তিন পাহাড়ি।
এটা কিসের?
শরৎ বইটা পড়েছেন বাংলা?
হুম, হ্যাঁ
শরৎ শরৎ প্রথম পাতা লিখবেন বরগাছটা ছবি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
শরৎ বই যদি পড়ে থাকে
ভাবতেও না খুব অবাক লাগে। দেখুন মানুষটা কিন্তু আজ আমাদের মধ্যে নেই, কিন্তু দেখুন তার কত স্মৃতি এখানটায় রয়ে গেছে এই শান্তিনিকেতনে। কত পুরনো গাছ আর আজও পর্যন্ত সেই একইভাবে দাঁড়িয়েই আছে।
কি হয়েছে আমাকে একটু বলো।
সবারই প্রথম রবীন্দ্রনাথ এখানেই এসে বসে,
হ্যাঁ, আচ্ছা।
সবার প্রথম রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসে বসে।
ওনার বসার স্থান আছে। এটা একমাত্র প্রথম দোল খেলা এখানেই শুরু হয়, তারপর ওই মাঠে যায়।
তো এর ভিতরে ঢুকতে দেয় না?
এও মনে টিকিট
না, অ্যালাউ নেই এখন, অ্যালাউ নেই। এটা তোমার লকডাউনের সময় সব বন্ধ। এখানে আজও পড়াশোনা হয়, তোমার ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সব পেতে কোনো চেয়ার বেঞ্চ নিয়ে পড়াশোনা হয় না
ওই কিছুক্ষণের জন্য ওই ঘরটা নিয়ে রেখেছে।
নিচে।
নিচে, যেটা রবীন্দ্রনাথ আমলে করে গেছে, আজও চলে।
হ্যাঁ,
বাড়িটা ইটের পাকা বাড়ি না?
এটা।
না, এই তো মাটির বাড়ি।
এই যে মাটি, মাটি এখনো আছে, দেখো সেই বাড়ি।
এখন অবধি আমাদের কিছু কিছু জায়গা ঘোরা হয়নি, তো এইবার তো হলো না, নেক্সট কোনো টাইম আমরা আসলে অবশ্যই ঘুরবো। তারপরে আমরা চলে এসেছি একটু বিরিয়ানি খাবো আজকে, কারণ তারাপীঠে তো সেভাবে সেরম কেউ খেতেই পায়নি, তো সবাই মিলে বললো চলো আজকে তাহলে একটু বিরিয়ানি খাই, সবারই খেতে ইচ্ছে করছিলো। আর বিরিয়ানিটা না দারুণ ছিল, এতগুলো মাস চলে গেছে এখন অবধি ওর টেস্টটা আমার মুখে লেগে আছে, মানে এতটাই সুন্দর ছিল বিরিয়ানিটা। তারপরে এই তো আমরা ওখান থেকে রুমটা ছেড়ে দিয়ে আর এখন আমরা স্টেশনে চলে এসেছি। আমাদের প্রায় ঘন্টাখানিক পরে হচ্ছে গিয়ে ট্রেন ছিল, কিন্তু আমরা একটু আগেই চলে এসেছি। হ্যাঁ, তো এখন আমরা এখানটায় এসে কিছুক্ষণ বসবো। আর আমরা এখানটায় হাসাহাসি করছিলাম যে আমার শাশুড়ি মা না এতে উঠতেই চায় না, যতই ধরি যাই করে উঠতে চায় না, উনি ওই হেঁটে হেঁটে এমনিভাবে আসবে, ওই নিয়েই আমরা বলছিলাম। আর আমার পাপানকে দেখেছেন এখনও অবধি কিন্তু ও চুপটি করে রয়েছে, কোনো কান্নাকাটি কোনো কিচ্ছু নেই। সত্যি আমার একটা লক্ষ্মী ছেলে, ওকে নিয়ে ঘুরতেও না কোনো অসুবিধা হয়নি। এই তো এখন আমরা বাড়িতে চলে যাব, সবাই যার যার মতন। মনটা খারাপ লাগলেও কিছু করার নেই। তো এখনও অবধি যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিলাম, টাটা।